আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি আলু আর মুরগির মাংস দিয়ে বানাবো আলুর চপ। মুরগির মাংসগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিব। মুরগির সিনার এক পিস মাংসের সাথে আমি দিয়ে দিচ্ছি দুইটা আলু। মাংসের সাথে কোনো হাড় নেই। দিয়ে দিচ্ছি দুইটা আলু। আলুগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে নেব। নিয়ে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিব ব্লেন্ডারে ঝাড়ের মধ্যে। এবার এগুলোর সাথে দিয়ে দিব আমি একটা ডিম, দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ লবণ, এক চামচ সাদা গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, দুই তিনটা কাঁচামরিচ, এগুলো দিয়ে সবগুলোকে আমি ভালো করে মিহির করে নিয়েছি। আর এখানে দুইটা ডিম, ডিমের সাথে একটু লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এগুলোর সাথে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে টেস্টিটা খেতে আরও টেস্ট হয়, টেস্টটা বেড়ে যায়। তার সাথে দিয়ে দিচ্ছি আমি দেখুন চালের গুঁড়া। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। দেওয়ার সাথে গুঁড়িটা দেওয়ার সাথে সাথে এটা এতটা আঠালো, শুধু হাতের সাথে লেগে যাচ্ছে। হাতটাকে আমি ধুয়ে নিয়েছি, ভিজা ভিজা হাতের সাথে আর লাগছে না। তখন এই জিনিসটাকে আমি হাত দিয়ে ধরে খামিরটাকে গোল করে ডিমের মধ্যে চুবিয়ে সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়িটা দেওয়ার সাথে সাথে খামিরটাকে আপনাকে ভেজে ফেলতে হবে, রাখলে এটা কিন্তু পানি ছেড়ে দিবে। হাতটাকে ভিজিয়ে নিয়ে ডিমের মধ্যে দিয়ে সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর চপটা একবারে আলুর চপের মতো একদম নরম। দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার আমি আরেক পাশটা উল্টিয়ে দিচ্ছি। দিয়ে এই পাশটা আমি একেবারে লাল লাল করে মচমচা করে ভাজবো।
আমি এগুলোকে একটু চেপে চেপে দিচ্ছি যেন ভিতরেরটা ভালোভাবে হয়। হয়ে গেছে আমার আলুর চপটা। এবার আমি উঠিয়ে নিচ্ছি। একটা আলুর চপ ভেঙে দেখাচ্ছি আমি, ভিতরে একেবারে নরম তুলতুলে আলুর চপের মতোই, খেতে মজা, একদম নরম তুলতুলে, ভিতরটা এত সুন্দরভাবে হয়েছে, খেতে অনেক ভালো লাগলো। এবার আমি দেখাবো আলুর পেঁয়াজু। আলুর পেঁয়াজুটা বানানোর জন্য আমি আলুগুলোকে এইভাবে মেশিনটা দিয়ে একেবারে কুচি কুচি করে নিচ্ছি। এভাবে আলুগুলোকে কুচি কুচি করে নিলে আলুর পেঁয়াজুটা খেতে মচমচে হয়, খেতে অনেক ভালো লাগে। আলুগুলোকে এভাবে আমি একেবারে একদম মিহির করে নেব। এখানে আমি দুটো আলু নিয়েছি, দোনোটা আলুকে আমি একদম এভাবে একেবারে কিচি কিচি করে নেব। আলুগুলো আমার মিহির হয়ে গেছে। এবার আমি এখানে দিচ্ছি এক চামচ চাট মশলা, এক চামচ লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, একটা ডিম। তারপর পেঁয়াজগুলোকে আমি হাত দিয়ে একেবারে কচলে দিচ্ছি ভালোভাবে। তারপরে দিচ্ছি ধনিয়া পাতা, তারপরে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে এগুলোকে এবার আমি ভালোভাবে সবগুলোকে একসাথে মিক্স করে নেব, যেন সবগুলো ভালোভাবে মাখানো হয়। দেখুন হয়ে গেছে আমার সবগুলো মাখানো। এবার আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিব। এই পেঁয়াজগুলো খেতে অনেক মজা, আপনারা রমজানে ইফতারের সময় বানিয়ে খেতে পারেন, অনেক ভালো লাগবে। একবারে আলুগুলো ভাজা মচমচে পেঁয়াজের মতোই খেতে অনেক ভালো লাগে।
হয়ে গেছে আমার এক পাশ ভাজাটা, এখন আমি আরেক পাশে উল্টে দেব। হয়ে গেছে আমার পেঁয়াজগুলো ভাজা। এবার আমি উঠিয়ে নেব। একেবারে দোকানের পেঁয়াজুর মতো খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক মজাদার একটা পেঁয়াজু, আলুর পেঁয়াজু। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।